স্বাগতম সবাইকে আপনারা শুনছেন বেঙ্গল গার্ল আফটার আমাদের আজকের আয়োজন লেখক সত্যজিৎ রায়ের লেখা ছোট গল্প আমি ভূত গল্পটি শুরু করার আগে জানিয়ে দিই আমাদের পোস্টের নিয়মিত আপডেটস পেতে এখনই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি আর প্রেস করো আইকন আজ থেকে ঠিক সাড়ে তিন বছর আগে আমি জ্যান্ত ছিলাম সেই সময় এই দেওঘরের এই বাড়িতেই আগুনে পুড়ে আমার জ্যান্ত অবস্থার শেষ হয় এই বাড়ির নাম লিলিভিলা আমি এখানে এসেছিলাম আমার এক বন্ধুর সঙ্গে ছুটি কাটাতে একদিন স্টোভে চা করতে গিয়ে স্টোভ ফেটে আমার কাপড়ে আগুন ধরে যায় আমার মুখেও আগুন লেগেছিল এইটুকু আমার মনে আছে তারপর আর কিচ্ছু মনে নেই তারপর থেকে আমি এই বাড়িরই বাসিন্দা হয়ে গেছি আমার চেহারা এখন কিরকম তা আমি নিজেও জানি না কারণ আয়নায় ভূতের ছায়া পড়ে না জলেও যে পড়ে না সেটা পুকুরে পরখ করেও দেখেছি খুব যে আহামরি চেহারা নয় সেটা বুঝেছি একটা ঘটনা থেকে লিলিভিলায় দু বছর আগে একটা পরিবার ছুটি কাটাতে এসেছিল সেই পরিবারের কর্তা একদিন আমার মুখোমুখি পড়ে গিয়ে চোখ কপালে তুলে ভিড়মি খেয়েছিলেন দোষটা আমারই ভূত দেখা দেবে কি অদৃশ্য থাকবে সেটা ভূতের মর্জির উপরেই নির্ভর করে আমি অদৃশ্য থাকতে চেয়েছিলাম কিন্তু অন্যমনস্কতার ফলে ভুল করে দেখা দিয়েছিলাম এই ঘটনার পরে বুঝতে পেরেছিলাম যে আগুনে পুড়ে শরীর আর মুখের যে অবস্থা হয়েছিল ভূত হয়েও সেই অবস্থাটাই রয়ে গেছে এই ভিড়মি দেবার ঘটনার পর থেকেই এ বাড়িতে আর কেউ আসে না কারণ হানাবাড়ি বলে এটার একটা বদনাম রটে গেছে আমার পক্ষে এটা লোকসান কারণ বাড়িতে জ্যান্ত লোকজন থাকলে আমার বেশ ভালো লাগে না হলে তো সেই একা একা দিন কাটানো ভূতে তল্লাটে আরও অনেক আছে কিন্তু এ বাড়িতে তো নেই কারণ এখানে আর কেউ কখনও অপাঘাতে মরেনি শহরের অন্য জায়গায় যে ভূত আছে তাদের সকলকে আমার পছন্দ নয় কয়েকজনকে তো রীতিমতো মন্দ লাগে যেমন নস্করদা বা ভীম নস্করের ভূত ওর মতো কুচক্রি ফন্দিবাজ ভূত দুনিয়াতে দুটো আর হয় না এই দেওঘরে কিছুদিন আগে লক্ষণ ত্রিপাঠী বলে একজন পোস্টমাস্টার ছিলেন লক্ষণের সঙ্গে সাপে নেওলে সম্পর্ক ছিল স্টেট ব্যাংকের কর্মচারী কান্তিভাই দুবের এক সন্ধ্যায় লক্ষণ ত্রিপাঠী পোস্ট অফিস থেকে বাড়ি ফিরছেন বাবুদের বাড়ি পেরিয়ে মাঠটার কাছে আসতেই ভীম নস্করের ভূত করল কি একটা তেঁতুল গাছ থেকে নেমে ত্রিপাঠী মশায় ঘাড়টা মোটকে দিল তারপর থানা দারোগা কোর্ট কাচারি মামলা মোকদ্দমা সব শেষে ফাঁসি পর্যন্ত কিন্তু কার ফাঁসি লক্ষণ ত্রিপাঠীর দুশ্মন কান্তি ভাই তুবের যে খুনটা করল ভীম নস্করের ভূত ঘটনাচক্রে সেই খুনের জন্যই দায়ী হল কান্তি ভাই দুবে এই উদর বোঝা যে বুধর ঘাড়ে চাপবে সেটা জেনে শুনেই নস্করের ভূত করেছিল কাণ্ডটা আমি বাধা দিয়ে দাকে বলেছিলাম যে তুমি কাজটা ভালো করনি ভূত হয়েছে বলেই যে জ্যান্ত মানুষের অপকার করতে হবে এমন তো কোনো কথা নেই তুমি তোমার রাজ্যে তোমার ঠান্দা নিয়ে থাকো না আর জ্যান্তরা থাকুক তাদের ধান্দা নিয়ে দুই জগতে ঠোকাঠুকি হলে যত সব অনা সৃষ্টি আমি নিজের সজ্জ্ঞানে কোনো জ্যান্ত মানুষের অনিষ্ট করতে যাইনি বিশেষ করে যেদিন থেকে বুঝেছি যে আমার চেহারাটা মানুষের মনে আতঙ্ক জাগায় সেদিন থেকে আমি একদম সাবধান লিলিভিলার পিছনে আম কাঁঠাল বনের এক একটা পুরনো ভাঙা মালির ঘর আছে সেইখানেই আমি পড়ে থাকি সময় অবশ্যই লিলিভিলা এখন অনেক দিন থেকেই খালি কিন্তু কাছের চৌধুরী বাড়ি থেকে ছেলেরা এখানে লুকোচুরি খেলতে আসে আশ্চর্য এই ছেলেগুলোর একদম ভূতের ভয় নেই কিংবা হয়তো ভূত আছে জেনেই তারা এখানে আসে যাই হোক সেই সময়টা আমাকে একদম অদৃশ্য থাকতে হয় বড়রাই যদি আমাকে দেখে ভিড়মি খায় তাহলে ছোটোদের কি অবস্থা হবে তো না ওসবের মধ্যে আমি নেই তবে এটাও ঠিক যে ভূতদেরও একা লাগে আমারই একটি ভুলের জন্য লিলিভেল এখন হানাবাড়ি তাই এখানে কেউ এসে থাকতে চায় না আর আমিও জ্যান্ত মানুষের গলার আওয়াজ তাদের চলাফেরা কাজকর্ম হাসি তামাশার শব্দ পাই না তাই মনটা এক সময় হু হু করে যদি জানতো যে ভূতরা তাদের সান্নিধ্য কতটা পছন্দ করে তাহলে কি তারা ভূতকে এত ভয় পেত কখনোই হয়তো না কিন্তু লিলিবিলাতেও শেষ পর্যন্ত লোক এসে হাজির হলো একদিন সকালে একটা সাইকেল রিক্সার হর্ন শুনে ঘর থেকে গলা বাড়িয়ে দেখি রিক্সা থেকে মাল নামছে কজন লোক দুজন একজন বাবু আর একটি চাকর তাই সই বেশি লোকের দরকারও নেই আমার নাই মামার চেয়ে কানা মামা ভালো ভূতেরা দূর থেকে খুব স্পষ্ট দেখতে পায় তাই বলছি বাবুটির বয়স বছর পঞ্চাশের কাছাকাছি বেটে মাথায় টাক খোঁচা খোঁচা গোফ ঘন ভরু আর ভ্রুকুটি করার চোখ বাড়িতে ঢুকেই চাকটিকে বাবু বললেন সব দেখে শুনে বুঝে নাও আধা ঘন্টার মধ্যে আমার চা চাই তারপর আমি কাজে বসব এই কথাগুলো অবশ্যই আমি মালির ঘর থেকে শুনতে পেলাম আমরা যেমন দেখি বেশি তেমনি শুনিও বেশি আমাদের চোখ কান দুটোই যেন দূরবীনের মতো কাজ করে চাকর আধ ঘন্টার মধ্যেই বাবুকে চা বিস্কুট এনে দিল বাবু তখন বাগানের দিকের ঘরটায় তার বাক্স খুলে জিনিসপত্র বার করে গুছিয়ে রাখছেন জানলার সামনে একটা টেবিল চেয়ার তার উপর কলম কাগজ সব রাখা হয়েছে ইনি তাহলে লেখক খুব নাম করা লেখক কি হ্যাঁ তাই ভদ্রলোক আসার ঘন্টাখানেকের মধ্যেই দেওঘরের জনাষ্টিক বাঙালি এসে হাজির হলো লিলিভিরাতে তখনই জানলাম ভদ্রলোকের নাম নারায়ণ শর্মা আসল নাম না ছদ্মনাম নাম তা এখনো জানি না তবে এই নামেই সকলে তাকে ডাকে বাঙালির দল নারায়ণবাবুকে দেওঘরে পেয়ে কৃতার্থ এত বড় একজন কাউকে তো সব সময় পাওয়া যায় না তাই যদি ভদ্রলোকের আপত্তি না থাকে তাহলে এখানকার সকলে তাকে একদিন সংবর্ধনা জানাতে ইচ্ছুক নারায়ণ শর্মা লোকটা দেখলাম বেশ করা। বললেন এখানে নিরিবিলিতে কাজ করতে পারবো বলেই তো কলকাতা ছেড়ে এলাম আর আশামাত্র আপনার আপনারা এসে সংবর্ধনার জন্য কি পীড়াপিড়ি করছেন একথায় অবশ্যই সবাই একটু কাঁচু মাচু ভাব ধরলেন তাতে আবার নারায়ণ শর্মা নিজেই নরম হয়ে বললেন বেশ আমাকে একটু নির্ঝঞ্ঝাটে কাজ করতে দিন তারপর হবে সংবর্ধনা বেশি বিব্রত করলে কিন্তু আমি আবার তল্পিতল্পা গুটিয়ে কলকাতা ফিরে যাব এই সময় ঘোষ বাড়ির কর্তা বাবু হঠাৎ একটি প্রশ্ন করে বসলেন যেটা আমার মোটেই ভালো লাগেনি তিনি বললেন এখানে এত বাড়ি থাকতে আপনি লিলিবিলে এসে উঠলেন কেন নারায়ণবাবুর মুখে এই প্রথম হাসির রেখা ফুটে উঠল তিনি বললেন হানাবাড়ি বলে বলছেন তো তা ভূত যদি আসে তাহলে তো ভালোই একজন সঙ্গী পাওয়া যাবে আপনি বোধহয় আমাদের কথা সিরিয়াসলি নিচ্ছেন না বললেন হারু তালুকদার কলকাতার একজন ডাক্তার এখানে সপরিবারে এসেছিলেন ভদ্রলোক নিজ চোখে দেখেছিলেন ভূত আর সে কি বিভৎস ব্যাপার প্রায় পনেরো বছর পরে জ্ঞান ফেরে ভদ্রলোকের এখানে ভালো ডাকবাংলো আছে ম্যানেজার আপনার খুব ভক্ত বললে উনি নিজেই সব ব্যবস্থা করে দেবেন আপনি লিলিভিলা ছাড়ুন কিন্তু এবার নারায়ণ শর্মা একটা অদ্ভুত কথা বললেন তিনি বললেন আপনারা বোধহয় জানেন না যে প্রেত তত্ত্ব সম্বন্ধে আমি যতটা জানি ততটা খুব কম লোকেই জানে আমার এখানকার লেখার বিষয়ও হচ্ছে প্রেততত্ত্ব সেই ডাক্তারের অবস্থায় আমাকে কোনোদিন পড়তে হবে না এটা আমি জোর দিয়ে বলতে পারি তিনি কিন্তু ভূতের বিরুদ্ধে কোনো প্রিকশন নেননি কোনো ব্যবস্থা করেননি আমি সেটা নেব এবং করব। ভূত আমার কিচ্ছু করতে পারবে না আপনারা সদুদ্দেশ্য নিয়ে উপদেশ দিতে এসেছেন তা আমি জানি কিন্তু এই লিলিবিলাতে থেকেই আমি কাজ করতে চাই এই বাড়িতে আমি ছেলে বয়সে এসেছিলাম তখনকার অনেক স্মৃতি আমার এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে ভূতের বিরুদ্ধে ব্যবস্থার কথা আমি প্রথম শুনলাম কথাটা ভালো লাগলো না আর ভূত আবার তত্ত্ব হয় নাকি এসব কি বলছে নারায়ণ শর্মা অবশ্যই এখন এসব ভেবে লাভ নেই রাতটা আসুক আপনা থেকেই সব প্রশ্নের উত্তর মিলবে বলে আমার বিশ্বাস তবে এই ব্যবস্থার কথা শুনে অবধি আমার মন বলছিল যে খবরটা একবার অন্তত মজা দেখার জন্য ভীম নস্করকে জানানো উচিত সে জ্যান্ত মানুষের খাড় মটকাবার কায়দা রপ্ত করেছে না জানে সে এই খবর শুনে কি বলবে বেলা যতটা বাড়তে লাগলো ততই আমার ছটফটানিও বেড়ে চলল শেষটায় আর না পেরে অদৃশ্য অবস্থায় মল্লিকদের দুশো বছর পুরনো পোড়ো বাড়িটায় গিয়ে নস্কর নাম ধরে ডাক দিলাম নস্করদা ও নস্করদা সে দোতলার পূর্ব দিকের ছাদ ভাঙা ঘরটা থেকে হাওয়ায় ভেসে নিচে এসে বেশ কড়া সুরে বলল এই অসময়ে কেন আমি তাকে নারায়ণ শর্মার কথাটা বললাম শুনে নস্করদা প্রচন্ড ভ্রুকুটি করে বলল বটে বলি ব্যবস্থা কি সে একাই করতে পারে আমরা পারি না কি ব্যবস্থা করবে তুমি ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম আমি আমি বুঝেছিলাম যে নস্করদার মাথায় ফোন দিয়ে খেলছে নস্করদা বলল কেন বেঁচে থাকতে বত্রিশ বছর যে ব্যায়াম করেছিলম, ডন বৈঠক মুগুর ডাম্বেল চেস্ট এক্সপান্ডার কিছুই বাদ দিইনি নারায়ণ ছোকরার ঘাড় মটকাবার শক্তি কি আমার নেই ব্যায়াম যে সে করত সেটা ভীম নস্করকে দেখলেই বোঝা যায় সে বিষকে আত্মহত্যা করেছিল তাতে তার দেহের কোনো বিকার ঘটেনি তাই এখনো হাত পা নাড়লে শরীরের মাংস পেশিতে খেলে খেলে যায় আমি বললাম তাহলে আমি জানি যে আমার হৃদপিণ্ড থাকলে তা এখন ধুকপুক করত তাহলে আর কিছুই না বলল আজ রাত বারোটায় নারায়ণ শর্মার আয়ু শেষ ভূতের সঙ্গে চালাকি করলে সে যেই করুক ভূত কখনো ক্ষমা করে না বাকি দিনটা যে কিভাবে কাটলো তা আমিই জানি এদিকে নারায়ণ শর্মা সারাদিন তার ঘরে বসে লিখেছেন বিকেলে সূর্য ডোবার বেশ কিছু আগে ভদ্রলোক ঘর থেকে বেরিয়ে উত্তরের রাস্তা ধরে বেশ খানিকটা হেঁটে আকাশে সন্ধ্যা তারাটা বেরোবার কিছুক্ষণের মধ্যেই বাড়িতে ফিরলেন আজ অমাবস্যা তাই চাঁদ নেই আমি আমার ডেরা থেকে সবই লক্ষ্য করে যাচ্ছি এবার নারায়ণ শর্মাকে দেখলাম সে একটা অদ্ভুত জিনিস করছে স্যুটকেস খুলে একটা থলে বার করে তার থেকে একটা গুঁড়ো জিনিস এক মুঠো নিয়ে একটা ধুনুচির মধ্যে ছড়িয়ে দিয়ে তাতে আগুন দিয়ে ধুনুচি ঘরের দরজার চৌকাঠের বাইরে রেখে দিলেন সেই ধুনুচি থেকে গল গল করে ধোঁয়া বেরোতে লাগল আর দক্ষিণের হাবা সেই ধোঁয়াকে সোজা এনে ফেলল আমার ডেরায় বাপরে একই ব্যবস্থা ভূতেরা কোনো গন্ধ পায় না কিন্তু এই গন্ধ দেখছি নাকের মধ্যে দিয়ে একেবারে ব্রহ্মতালুতে পৌঁছে গেছে কি সর্বনাশ এ অবস্থায় নস্করদাও এ বাড়িতে ত্রিশিমেনায় আসতে পারবে না আর সত্যি তাই হল মাঝরাত্রির নাগাদ আমার ঘরের পিছনের পাঁচিলের ওদিক থেকে চাপা গোঙানি শুনলাম সুধন্য ও সুধন্য সুধন্য আমার নাম বাইরে বেরিয়ে এসে দেখি রাস্তার ধারে ঘাসের উপর নাকটিপে বসে আছে ভীম নস্কর নাকিশুরে সে বলল একুশ বছর হল গঙ্গা প্রাপ্তি ঘটেছে আমার আর এই প্রথম চ্যান্ত লোকের কাছে হার মানতে হল মানুষ যে এত কল করতে পারে সে তো আমার জানা ছিল না রে ও লোকটা পড়াশোনা করে নস্করতা ও অনেক কিছু জানে ও এমন একটা লোকের খাড় মটকাতে পারলে যে কি সুখ হতো বল দেখি সে যে আর হবার নয় সে তো বুঝতেই পারছ তা পারছি আজ আসি এক নতুন অভিজ্ঞতা হলো বটে নস্করদার চলে গেল আর আমিও নিজের ঘরে ফিরে এলাম আর তার পরে বুঝতে পারলাম যে আমার ঘুম পাচ্ছে ভূতের চোখে ঘুম এ যেন এক অভাবনীয় অবিশ্বাস্য ব্যাপার কিন্তু তাহলে কি হবে ওই ধোঁয়াতে এমন জিনিস আছে যে ভূতকেও ঘুম পাড়ায় অথচ রাতই হলো ভূতের চড়ে বেড়ানোর সময় আমি আর থাকতে পারলাম না একটা ঝিম ধরা অবস্থায় ঘরের মেঝেতে শুয়ে পড়লাম ঘুম ভাঙলো একটা গলার শব্দে সময়টা সকাল আমি থরফড়িয়ে উঠে বসলাম বসেই সামনে তাকে চক্ষু স্থির ইনি যে নারায়ণ শর্মা সেটা বুঝতে পারছি কিন্তু এর এমন দশা হল কি করে নারায়ণ শর্মা নিজেই আমার প্রশ্নের জবাব দিলেন চাকরটা ঘুম থেকে ওঠেনি দেখে স্টোভ চালিয়ে চা করতে গিয়েছিলাম স্টোভটা বার্স্ট করে ওরা বোধহয় ওদিকে আমার মৃতদেহের সৎকারের ব্যবস্থা করছে আমি একটা ডেরা খুঁজছিলাম তখনই ঘরটা দেখতে পাই এখানে আরেকজনের ঠাই হবে কি আমি অত্যন্ত খুশি হয়ে বললাম নিশ্চয়ই হবে যাক দুই মুখ পোড়ায় জমবে ভালো এই ছিল আমাদের আজকের আয়োজন আমাদের আয়োজনটি ভালো লেগে থাকলে লাইক করো নিয়মিত এমন রহস্য রোমাঞ্চ এবং অলৌকিকতায় ভরা কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি আর কমেন্টে জানাও আমাদের আয়োজন সম্পর্কে তোমাদের মতামত সেই সাথে শেয়ার করো তোমার বন্ধুদের সাথে নতুন আরও একটি গল্প নিয়ে ফিরছি আগামী শুক্রবার টিল দেন টেক কেয়ার গুড বাই